আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি আমাদের চলমান প্রজেক্ট, মাত্র ষোলোশো পাঁচ স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ ঢালাই কমপ্লিট, ইট গাঁথা কমপ্লিট। বর্তমান সময়ে এই বাড়িটি নির্মাণ ব্যয় কত টাকা অলরেডি চলে গেছে, এই বাড়িটি কমপ্লিট করলে কত টাকা যাবে, এই বাড়ির একটি মিস্ত্রি কন্ট্রাক্টরের ভুল আপনাদের মাঝে আজকে আমরা দেখিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন, ফ্লোর প্ল্যান, চলমান কাজ, গুণগত মান, ফিনিশিং, নির্মাণ ব্যয় কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এর পাশাপাশি আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা ডিজাইন করবেন, প্ল্যান মন মতো না হলে চাইলে বারবার একাধিকবার চেঞ্জ করে আপনার স্বপ্নের বাড়িটি সঠিকভাবে নির্মাণ করুন। বাড়ি নির্মাণের আগে অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা করে দিব, তাদের থেকে দূরে থাকবেন। প্রয়োজনে আমাদের থেকে ডিজাইন করবেন না, যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে নেবেন। এখন আমরা দেখাবো এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমরা কিভাবে সুন্দর করে করে দিয়েছি। খুবই সুন্দর একটি ফ্লোর প্ল্যান, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন ফ্লোর প্ল্যানের ডিজাইনটা আমরা কিভাবে সাজিয়েছি। এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি চৌচল্লিশ ফিট ছয় ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি ছত্রিশ ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট পনেরোশো পাঁচ স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক আটষট্টি পয়েন্ট জমিতে দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ির ডিজাইনটি। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে একটি খুবই সুন্দর একটি পোস্টের ডিজাইন করে দিয়েছি, ওপেন পোস্টের ডিজাইন। পোস্টের ডিজাইন দিয়ে ঢুকে আমরা একটি লিভিং রুম করে দিয়েছি দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট, খুবই সুন্দর একটি লিভিং রুম। এর পাশে আমরা ফ্যামিলি ডাইনিং একটি করে দিয়েছি আঠারো ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট, খুবই সুন্দর একটি খোলামেলা ডাইনিং স্পেস। এবারের সামনে দুটি বেড আমরা করে দিয়েছি বারো ফিট বাই তেরো ফিট, দুটি মাস্টার বেড। এ বাড়িতে আমরা টোটাল চারটি বেডরুম করে দিয়েছি। আর পাশে আরও দুটি বেড করে দিয়েছি তেরো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট, খুবই সুন্দর চারটি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি সাত ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। এই বাড়িতে আমরা প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ওয়াশরুম দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করতে পারেন। এই বাড়িতে আমরা প্রত্যেকটি রুমের সাথে একটি করে ব্যালকনি করে দিয়েছি। চলুন আমরা এখন এই বাড়ির সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। যারা আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। তো এখানে দেখেন আমরা খুবই সুন্দর করে সুন্দর করে রাউন্ড করে ডিজাইনের মাধ্যমে খুবই সুন্দর একটি রাউন্ড শেপ দরজা করে দিয়েছি। লিভিং থেকে ডাইনিং আলাদা খুবই সুন্দরভাবে।
তো আমরা যারা বাড়ি করার স্বপ্ন দেখি, আমরা অনেকেই জানি না কিভাবে বাড়ি করতে হবে, কিভাবে সঠিকভাবে করবে, না জানার কারণে অনেকেরই সারা জীবনের সঞ্চয় নষ্ট হয়ে যায়, সারা জীবনের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যায়। বাড়ি বারবার করবেন না, বাড়ি করার আগে ভালো করে বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিয়ে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। তো আজকে আমরা সাইডে সাইড পরিদর্শনের জন্য পাশের একটি সাইডে দেখার জন্য এসেছিলাম। তো যেহেতু আমাদের ডিজাইনটার কাজ চলতেছে, তো আমরা দেখার জন্য এসে দেখি এখানে দেখেন কলম কেটে মিস্ত্রি কন্ট্রাক্টর দরজার কালাম জয়েন করে দিয়েছে। এভাবে করা কখনো ঠিক না, তো আপনারা অবশ্যই এভাবে কখনো দিবেন না। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে প্রত্যেকটি কাজ অবশ্যই সঠিকভাবে করার চেষ্টা করবেন। নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। একটি বাড়ি একদিনের জন্য করবেন না, সারা জীবনের সঞ্চয় দিয়ে নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এই বাড়িটি বর্তমান বাজারে আমাদের প্ল্যানের আলোকে যতটুকু কাজ করা হয়েছে, ছাদ ঢালাই কমপ্লিট, দুই ধরনের হিসাব ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, তাহলে আপনি খুবই সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। আর অনেকেই অল্প টাকা দিয়ে বাড়ি করতে বলবে, অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর কখনো তাদের কথায় কান দিবেন না। ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন, ডিজাইনের আলোকে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচারাল, মালামালের এস্টিমেট সম্পূর্ণ হাতে নিয়ে বাড়িটি নির্মাণ ব্যয় কত টাকা যাবে সম্পূর্ণ বুঝে শুনে বাড়ি করবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি সঠিকভাবে সুন্দর একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। তা না হলে অর্ধেক বাড়ি নির্মাণ করে আপনাকে কাজ অফ করে ফেলতে হবে, আপনি অনেক সমস্যায় পড়বেন। তখন চাইলে আপনি বাড়িটা নির্মাণ শেষ করতে নাও পারেন। এই বাড়িটি খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি করে দিয়েছি। তো ওনারা দুই ভাই, এক ভাই গ্রাউন্ড ফ্লোরে থাকবে, অন্য ভাই ফার্স্ট ফ্লোরে থাকবে। তো টোটালি আমরা সম্পূর্ণ কাজটি ডিজাইনটি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে কাজটি হয়েছে। তো মিস্ত্রি একটু ভুল নিজের মন মতো করে ফেলে অনেক সময়, তো আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে ফাউন্ডেশন দিয়ে ছাদ ঢালাই, ইট গাঁথা কমপ্লিট, আঠারো লক্ষ টাকায় কমপ্লিট করা হয়েছে বর্তমান কাজ। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, ষোলোশো স্কোয়ার ফিটে সম্পূর্ণ কাজটি যদি বর্তমান বাজারে করতে চায় তাহলে বত্রিশ লক্ষ টাকার ভিতরে একতলা কমপ্লিট করা হবে। তো এই বাড়িতে একটু খরচের পরিমাণ বেশি লেগেছে, এই জন্য বাড়িটি এক পাশে গর্ত, এই জন্য আলাদাভাবে অনেক ইটা লেগেছে, প্রায় এক লক্ষ টাকার ইট এক্সট্রা লেগেছে। এই জন্য বাড়ি করার আগে ভালো করে বুঝে শুনে বাড়ি করুন, তা না হলে আপনি অনেক সমস্যা পাবেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। প্ল্যান যদি মন মতো না হয় আপনি বারবার একাধিকবার একশো বার চেঞ্জ করে আপনার বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের বাড়ির ডিজাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন সঠিক হিসাবের বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালাম।